এই যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। এটা সম্ভবত বাথরুম, যে একটা দরজার ইয়া ভাঙার জন্য চেষ্টা করতেছে একটা ছেলে। দেখুন, এই যে প্লাস্টিকের একটা সম্ভবত, এটা ভাঙার চেষ্টা করতেছে, এটা প্লাস্টিকের। তারপরে এইদিকে এখানে কাঁচ ভাঙা আছে, তো এখানে চলাফেরা করতে সাবধান। এখন উপরের দিকে যাব, দেখি উপরে কি অবস্থা।
কাওয়াকাদি কো কাওয়াকাদি ভাই, কাওয়াকাদির মার মার বার ভাই আয়না গেলে হিরা না গেলে কাওয়াকাদির কই আয়ো, তোমার বাড়ি ঘরটা ভাঙিয়ে ওরা তাতে আয়ো। ওই মোদি মোদি কই, মোদি হাটাও তো শেখ পাশে না বাইরের বাড়িটা ফিরাই তো আপনার গেলে গিয়া কাওয়াকাদির আব্দুল কাদির করে আয়ো। মোদির বাড়াতে মোদির আশাক পাশে না আয়না করে বিকে ঢুয়ামু।
উপরের দিকে যাচ্ছি, এই যে একটা দরজা, দরজা, এটা দরজা নিয়ে যাচ্ছে। এখানে এখন দেখুন, এখানে অন্ধকার, এখানে কাঁচ ভাঙা পড়ে আছে, খুব অন্ধকার। যে যার মতো পাচ্ছে নিয়ে যাচ্ছে, যেটা যা পাচ্ছে। এই যে এখানে দেখা যায় না, অন্ধকার। এখানে দুইজন আছে। এটা লিফট ছিল এখানে না? লিফটের অংশ। পরে যাই হোক, এখানে দাঁড়ানো আসলে এটা খুব নড়বড়ে, তো কোন সময় কি হয় কে জানে। তো এ দেখছেন ওনারা আজকে কিন্তু যা পাচ্ছে তা নিয়ে যাচ্ছে ওনারা। এই যে একজন, তারপরে আমি ধরলে উনি ঘন্টা দিয়ে দেয়, এই যে নিয়ে যাচ্ছে।
চলো চলো
এখন ওনারা পর্দা করতেছে।
মরে যাওয়ার পালা।
ও উপরে আগুনের অবস্থা খারাপ, ওখানে নাকি দম বন্ধ হয়ে যাচ্ছে মানুষ উঠলে। দেখুন সিরিয়াস অবস্থা। এই দেখেন, এখান থেকে তো আগুনের ধোঁয়া আসতেছে, আপনারা কতটুকু পাচ্ছেন জানি না, দেখছেন এখানেও কিন্তু আগুনের ধোঁয়া আসতেছে। আহ যে উপরে এটা এসিড না?
এলাম কি করব?
আচ্ছা যাক, এখানে উপরে ধোঁয়া, এখানে নাকি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি দেখি তারপর একটু যাই।
ওই যে আগুন জ্বলতেছে দেখছেন, এই কারণে এখানে ধোঁয়া, এই যে আগুন, এই যে ধোঁয়া এখানে। এরপরে এদিকে আগুন জ্বলতেছে, প্রচুর ধোঁয়া। ওইখানে আসলে নিঃশ্বাস নেওয়ার মতো। দেখছেন, ওরা লিফটের একটা অংশ সম্ভবত, এটা ভাঙার চেষ্টা করতেছে। এই যে এই যে এগুলা, এটা ভাঙার চেষ্টা করতেছে। এই যে ওইটাও লিফটের অংশ ছিল। পরে লিফট লিফট ও লিফট ছিল, লিফটের অংশ ছিল। চেষ্টা করতেছেন যতটুকু ভাঙার ভেঙে নেওয়া যায়। দেখছেন এই যে একটা, এটা হচ্ছে লিফটের একটা অংশ। তারপরে এই যে দুইটা ছেলে, ওরাও কিছু একটা নিয়ে যাচ্ছে। আর এইদিকে বাবা এখানে ভয় লাগে, এই যে কাজগুলা কিন্তু ঢুকলে শেষ। এই যে লিফট নামানোর চেষ্টা করতেছে ভেঙে। এই যে এইদিকে এখানে একটু ভাঙার চেষ্টা করতেছে। তারপরে এই যে এটা বলছিলাম না লিফটের অংশ। তারপরে এই যে এটা ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, এই যে ভেঙে নিয়ে এসছে, দেখছেন নিয়ে এসছে। এই যে এই যে এটা, এটাও লিফটের একটা অংশ। চারজন চারজন মিলে ভাঙতেছে। এগুলো ছুটি পড়লে গায়ে। এটা ভাঙার চেষ্টা করতেছে। এই যে এটা, এটা অনেকক্ষণ চেষ্টার পরে এটা ভেঙেছে, ভেঙে নিয়ে এসছে। দেখুন এটা লিফটের সম্ভবত দরজার অংশ, দরজার দরজার অংশ সম্ভবত। ভিতরে আরো চেষ্টা করতেছে কিছু ভাঙার জন্য। এই যে এখানে বেশ কয়েকজন আছে, আমার মনে হয় পাঁচ ছয় জন আছে ওরা। এই দেখেন আর কিছু, এখানে তো একটা গর্ত আছে, এখানে পা পড়লে তো একদম নিচে চলে যাবে। তারপরে দরজার আরেকটা অংশ, এটাও চেষ্টা করতেছে ভাঙার জন্য। পরে এটার তো কিছু অংশ ভেঙে নিয়ে গেছে। এই এই ওভারঅল আবার কেউ পানি বিক্রি করতেছে। ওভারঅল
আমগো জিনিস লয়ে গেলাম গা।
নিঃস্ব হয়ে গেছ?
যে
এমনি নিঃস্ব হয়েছ?
এই যে ধুমা টুমা ধুমা টুমা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এগুলাই পাইছো?
যে আর পাই না, এটাই পাইছি। আইসি তে কেবল আইসি।
ও নিজে এখান থেকে জিনিস নিয়ে এসে আবার নিজে বলতেছে আমি নিঃস্ব হয়ে গেছি। দেখুন এখানে দৃশ্য, এখানে এখানে কিন্তু একটু রিস্ক, তারপরও একটা জিনিস দেখাবো। দেখুন এখানে ওই যে বিল্ডিং এর যে অংশগুলো পড়ে আছে, এগুলোকে রড কাটার মেশিন দিয়ে রডগুলো কেটে কেটে নেওয়ার চেষ্টা করতেছে। দেখছেন এখানে কয়েকজন আছে, আর এখানে একজনের হাতে একটা রড, এই আবার আমি এই রডগুলোর কথা বলছিলাম, এই যে এই যে রডগুলা দেখছেন, এই রডগুলা এই রডগুলা আমি একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। এই যে রড, এই যে এদিকে ওই রডগুলো কাটতেছে, দেখছেন? এগুলা কেটে কেটে ওই দিকেও আছে। আবার এখানে একজন আছে, দেখছেন, ওই রড নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।